জানেন কি শ্রীকৃষ্ণের আগে প্রথম radharaniর নাম কেন নেওয়া হয়? সর্বদাই দেখা যায় সকলে radhakrishna বলে, আর এর কারণ স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন, যে সর্বদা krishna krishna করেন, radhaর নাম জপ না করে, সে তার নিজের সময় নষ্ট করে। শ্রীমদ্ দেবী ভাগবত গ্রন্থে উল্লেখ রয়েছে যে যে ভক্ত radhaর নাম জপ করে শ্রীকৃষ্ণ তাকেই বেশি পছন্দ করেন। এই কারণে যদি শ্রীকৃষ্ণকেই ডাকতে হয় তাহলে radharaniকে প্রথম ডাকা উচিত, কেননা যেখানে radharani থাকবেন সেখানে শ্রীকৃষ্ণ নিজে থেকেই চলে আসবে। পুরাণেও বলা আছে যে radha ও krishna একই আত্মা, আর radhaর নাম শুনে শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হয়ে যায়। তো বন্ধুরা, radharaniর ভক্ত হলে কমেন্টে রাধে রাধে অবশ্যই লিখবে আর জয় শ্রীকৃষ্ণ লিখবে। তো এই ছিল আজকের ভিডিও। তো দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভিডিওতে।